Hello friends, online marketing চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেকে রিকোয়েস্ট এই ভিডিওতে তৈরি করা। অনেকে বলছেন যে ফেসবুকের কাজ করবেন, কীভাবে কাজ করবেন বুঝতেছেন না। এখন ফেসবুক আইডি অনেক সাসপেন্ড হয়ে যাচ্ছে, কীভাবে কাজ করবো তার জন্য আমাকে অনেকে ইনবক্স করছেন। সো এই ভিডিওতে দেখানো হবে ফেসবুকের কাজটা কীভাবে করবেন, নিউ মেথড শেয়ার করা হবে। আপনাদের ফেসবুকের কাজ করতে গেলে এখানে কয়েকটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসগুলো প্লে স্টোরে পেয়ে যাবেন। ফেসবুক লাইট, প্রথম অ্যাপ ফেসবুক লাইট, দ্বিতীয় অ্যাপ ফেক নেম, এখান থেকে এটা ইনস্টল করে রাখবেন ফেক নেম। তৃতীয় অ্যাপ যখন কাজ করবেন ডুয়েল স্পেস প্রোটা ব্যবহার করবেন। এখানে ডুয়েল স্পেস প্রো লিখে সার্চ দিলে এখানে এই যে অ্যাপটা থাকবে, এই অ্যাপটা ইনস্টল করবেন। তৃতীয়ত আইডিটা রাখার জন্য গুগল শিটের প্রয়োজন হবে। এই যে চারটা অ্যাপসে সবাই ইনস্টল করে রাখবেন। সো মূল ভিডিওতে চলে যায়। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন, এখানে প্রতিনিয়ত আপডেট শেয়ার করা হয়। ইনস্টাগ্রামের কাজটা নিয়ে কিছু ঝামেলা হওয়ার কারণে এখন ইনস্টাগ্রামের কাজটা বন্ধ আছে, এখন ফেসবুক ওয়েবমেইলের কাজটা চালু আছে। এখানে দেখেন webmail 0 friend 2 ফেক্টা, একটা একটা আইডির দাম 6 টাকা। আরেকটা হচ্ছে webmail 30 friend 2 ফেক্টা, একটা আইডির দাম 11 টাকা। যদি পার ডে এখানে আমরা 30 প্লাস যে আইডিটা আছে, 30 প্লাস ফ্রেন্ড যে আইডিটা আছে, ওই আইডিটা যদি পার ডে 50 পিস করে আইডি করেন, একটা আইডির দাম 11 টাকা, পার ডে আপনাদের 550 টাকা ইনকাম। সো এখানে আপনারা সবাই কাজটা করবেন। আমি নিউ মেথডটা শেয়ার করছি, সেই মেথডটা সবার কাজটা এখানে হবে। এখানে কাজটা আপনারা এই যে ডুয়েল স্পেস প্রো দিয়েও করতে পারেন, অথবা অফিসিয়াল যে অ্যাপটা আছে সেই অ্যাপটা দিয়েও করতে পারেন। তাই আমি আপনাদের এই ভিডিওতে অফিসিয়াল অ্যাপ দিয়ে কাজটা করে দেখাবো। সবার প্রথমে ফেসবুক লাইটে যাবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এখানে যে নেম দেওয়ার কথা বলছে, এখানে তো আপনারা নিজের ইচ্ছাতে মনের মতো একটা নাম দিয়ে দেন। সব কেউ মনের মতো নাম দিবেন না, মনের মতো নাম দিলে আইডিগুলো অ্যালাইভ থাকে না, সাসপেন্ড হওয়ার চান্স থাকে। এখন আইডিগুলো করলে বেশিরভাগই সাসপেন্ড হয়ে যায়। সো একটু নিয়ম মেনে কাজ করবেন। এই নামগুলো নেওয়ার জন্য কোথায় যাবেন? প্রথমে আমাদের বলছিলাম কয়েকটা অ্যাপসের কথা। এই যে ফেক নেম জেনারেটর, এই অ্যাপসের ভিতরে ঢুকবেন, ঢুকে এখান থেকে একটা নাম কপি করবেন। এই যে একটা নাম কপি করবেন, এর নাম কপি করে এখানে পেস্ট করবেন। লাস্ট যে নেমটা আছে নেমটা কাট করে লাস্ট নেমে বসাবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে বয়স সর্বনিম্ন 18 বছর প্লাস দেবেন, তা 20 বছর প্লাস দিলে একটু বেশি ভালো হয়। আমি 20 বছর প্লাস দিলাম। এই যে এখানে যে নামটা নিয়েছেন, নামটা কাদের সাথে যায়, এই নামটাকে একটা ছেলেদের নাম একটা মেয়েদের নাম, সেই হিসাব করে এখানে একটা ফিমেল অথবা মেল সেট করবেন। তাই আমি যে নামটা নিয়েছি সেই নামটা একটা ছেলের নাম, তাই মেল সেট করলাম। নেক্সটে ক্লিক করবেন। এখানে দুইটা অপশান আছে, mobile number and sign up with email. এই যে মোবাইল নাম্বার আর দ্বিতীয়ত সাইন আপ উইথ ইমেইল।
আমরা মূলত এখানে দ্বিতীয় নম্বর যেটা আছে সাইন আপ উইথ ইমেল, আমরা এটা দিয়ে কাজ করব। আপনারা মোবাইল নাম্বার দিয়েও কাজ করতে পারেন, টেলিগ্রামে অনেক বট আছে সেই নাম্বার দিয়ে কাজ করা যায়, কিন্তু সেটা একটু প্যারা বেশি হয়ে যায়, অনেক বটে নাম্বার দেয়, নাম্বার দিলে ওটিপি দেয় না। তা আপনারা একটা কাজ করবেন, যারা ফেসবুক অ্যাকাউন্টে কাজ করবেন নিজে পার্সোনালি কিছু মেল গুছিয়ে রাখবেন, অথবা আমার কাছ থেকে মেল কিনে কাজ করতে পারেন। আপনারা যদি একটা হিসাব দেয়, আপনারা যদি পার ডে 10টা মেল নিয়ে কাজ করেন, তার 10টা মেল থেকে ইজিলি 40 থেকে 50টা আইডি উঠবেই। প্রতি মেল একটা একটা মেল থেকে 3 থেকে 4টা করে আইডি উঠবে। সো আপনারা এখানে আমি এখানে কাজ করব সাইন আপ উইথ ইমেল দিয়ে। আমার নিজের পার্সোনালি একটা মেল ক্রিয়েট করা আছে, সেই মেলটা দিয়ে এখানে বসাই। ওয়েট করেন, এই যে আমরা যে নতুন ফোন দিয়ে একটা মেল ক্রিয়েট করছি, সেই মেলটা এখানে বসালাম। যদি আপনারা চান 3 দিন পর পর প্রতিটা ফোনে 3টা থেকে 4টা জিমেল ক্রিয়েট করা যায়, সেই জিমেলটা ক্রিয়েট করে কাজ করতে পারেন, অথবা আমার কাছ থেকে কিনেও কাজ করতে পারেন। তো মেলটা দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হবে। তা পাসওয়ার্ডটা কেমন দিবেন, প্রতিদিন যে তারিখটা আছে তারিখটা অবশ্যই রাখবেন। আপনারা যেটাই পাসওয়ার্ড দেন না করেন, নিজের নাম ব্যবহার করেন বা যে কারোর নাম ব্যবহার করেন, যে কোনো কিছু ব্যবহার করেন, পাসওয়ার্ডটা মাস শেষে রাখবেন। সো আমি এখানে একটা সহজ একটা পাসওয়ার্ড দিব, আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে কিবোর্ডের আমি আপনাদের দেখাচ্ছি, আমাদের এই যে কিবোর্ডের প্রথম যে 4টা সংখ্যা আছে ASDF, অনেক একটা ইজি পাসওয়ার্ড, অনেক দ্রুত কাজ করা যায় এই পাসওয়ার্ডটা নিয়ে। ASDF। আজকের তারিখ কত? 10ই নভেম্বর। আমরা লাস্টে 10 দিব। নেক্সটে ক্লিক করব। এখানে আছে দুইটা option, save your log in information, save not save. তো আমরা নট সেভে ক্লিক করব। I agree. এখানে আপনারা VPN ধরেও কাজ করতে পারেন, VPN ছাড়াও কাজ করতে পারেন। তা আমি যে প্রসেসটা শেয়ার করছি আমাদের মাঝে, এইভাবে কাজ করলে আমাদের VPN প্রয়োজন হবে না, আর আইডিগুলো একটা আইডি সাসপেন্ড হবে না। এই যে আমরা মেলটা দিয়ে কাজ করছি, এই মেলে একটা কোড চলে গেছে, আমরা কোডটা আনতে আমাদের মেলে চলে যাবো। অলরেডি মেল দিয়ে আমি একটু আগে একটা আইডি ক্রিয়েট করছি, একটু ওয়েট করেন, কোডটা চলে আসবে। দেখেন আমাদের অলরেডি কোডটা চলে যাচ্ছে। কোডটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন। ফেসবুকের যেমন ডেটটাও একটু বেশি আছে, কাজটা একটু সময় লাগবে। ইনস্টাগ্রাম দেখা যায় প্রতি 5 মিনিটে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, আর এখানে দেখা যায় 5 মিনিট টাইম দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপরে এটা করলে লস নাই। সো ভিডিওটা একটু লং হবে, সবাই মনোযোগ দিয়ে দেখেন। এখানে যেগুলো আছে সবগুলো আমরা স্কিপ করব, সবগুলো স্কিপ। এই যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, সুন্দরভাবে ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, আমাদের তো এখানে 0 friend webmail 0 friend 2 factor একটা আইডি নেওয়া হবে। এই যে আমাদের দেখাচ্ছি, এখানে আমাদের দুইটা তো আইডি নেওয়ার কথা বলা হয়েছে, webmail 0 friend 2 factor আর webmail 30 friend 2 factor। তা আপনারা এখানে সবাই চেষ্টা করবেন webmail 30 friend 2 factor, মানে একটা আইডি খুলে 30টা মেইল অ্যাড করবেন, তাহলে তার প্রাইসটা হাই আছে। কারণ দুইটারই একই কাজ, ওয়েবমেল 0 ফ্রেন্ডেরও যে কাজ, ওয়েবমেল 30 ফ্রেন্ডেরও সেম প্রসেস আইডি ক্রিয়েট করবেন। দুইটার ভিতর পার্থক্য হচ্ছে একটা শুধুমাত্র আইডি ক্রিয়েট করে সাথে সাথে রেখে দেওয়া, আর আরেকটা যেটা 30 ফ্রেন্ড সেটা হচ্ছে ফেসবুকে 30টা ফ্রেন্ড অ্যাড করা। এইটুকু হলো পার্থক্য। তো সবাই চেষ্টা করবেন এই যে ওয়েবমেল 30+ ফ্রেন্ড এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। তো আমাদের অ্যাকাউন্টটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। এর পরবর্তীতে আমাদের কাজ এই যে সাজেশনে ক্লিক করে এই যে মার্ক জুকারবার্গ যে আমাদের আঙ্কেলটা আছে, এই যে আমাদের যে আঙ্কেলটা আছে, আমাদের আঙ্কেল, আমি এনারে আঙ্কেল বলেই ডাকি, এনআইডিতে ভিজিট করবেন। এনআইডিটা প্রথমে সার্চ দেবেন, সার্চ দিয়ে একটা ফলো করবেন, প্রোফাইলে ঢুকবেন। লাইট অ্যাপ তো এর জন্য এমনটা লাগছে, মানে মূলত আপনাদের এখানে কাজ, এখানে 30টা ফ্রেন্ড নেওয়া, অ্যাড ফ্রেন্ডে যেও এখানে আপনারা 30টা ফ্রেন্ডই করতে পারবেন। যদি এখানে আপনারা চান যে কোনো ওয়েবসাইটে কাজ করবেন, যেমন ভাই ব্রাউজার আছে, মেসেজ ব্রাউজার আছে, যে কোনো ওয়েবসাইটে কাজ করতে পারেন, অফিসিয়াল অ্যাপ দিয়েও কাজ করতে পারেন। এই যে এখান থেকে কিছু আইডিতে রিকোয়েস্ট পাঠাবেন। আর একটা কথা, আপনারা যে বলছিলেন না যে আমরা যে আইডিগুলো করি আইডিগুলো সাসপেন্ড করে দেয়, আমি যে প্রসেসে আইডিগুলো দেখাচ্ছি, কাজটা দেখাচ্ছি, এই প্রসেসে করবেন, কোনো সাসপেন্ড করবে না। এখানে বেশ কয়েকটা রিকোয়েস্ট পাঠাবেন। আর আমরা কাজটা করার সময় এই যে ডুয়েল স্পেস প্রো বা মাল্টি স্পেস প্রো এটা ব্যবহার করবেন। মানে ওইটা কিসের জন্য ব্যবহার করতে বলছি, কারণ এখানে একটা আইডি করে 30টা ফ্রেন্ড করার পর তো আরেকটা আইডি করা অসম্ভব, মানে একটা আইডি করে তো 10-15 মিনিট বসে থাকা অসম্ভব। এভাবে তো করতে গেলে সারাদিন ধরেও 10টা আইডি ক্রিয়েট করতে পারবেন না। সো আপনারা এখানে একটা কাজ করবেন, আমি দেখাই যে ডুয়েল স্পেস প্রোর ভিতরে যে এই যে প্লাস আইকনে ক্লিক করে যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস আছে বা ফেসবুক লাইট আছে, ওয়েট ওয়েট, এই যে ফেসবুক লাইট আছে, এখানে আনলিমিটেড ক্লোন করে নেবেন, আনলিমিটেড ক্লোন করে নেবেন। মানে দেখা যায় আপনারা পার ডে যদি 50টা আইডি করেন, এখানে 50টা আইডি ক্লোন করে নেবেন। ক্লোন করে প্রতি আইডিতে মানে এই যে 1 2 যে সিরিয়াল দেওয়া আছে প্রতিটা থেকে একটা করে আইডি ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে রেখে দেবেন। 30টা ফ্রেন্ড যে হয়ে যাবে তখন আইডির কাজটা আমি দেখা দিচ্ছি, একটু ওয়েট করেন। আমি যে নতুন আইডি ক্রিয়েট করছি এখানে কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আসি, মানে ফুল প্রসেসের কাজটা আমরা দেখাই দেবো। সো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, একটা ভিডিও দেখবেন সব কিছু বুঝতে পারবেন। অলরেডি আমরা 2টা রিকোয়েস্ট পেয়ে গেছি, এখানে আরও কয়েকটা রিকোয়েস্ট দিয়ে আসি। আমাদের মূল উদ্দেশ্য 30+ ফ্রেন্ড নিয়ে কাজ করা। 30 আইডিতে প্রতি আইডিতে 30টা করে ফ্রেন্ড হইলে পার আইডি প্রাইস অনেক হাই। এখানে আমরা কিছু ফ্রেন্ড অ্যাড করে আসি, এভাবে রিকোয়েস্ট পাঠিয়ে আসবেন, এভাবে রিকোয়েস্ট পাঠিয়ে আসবেন। তাহলে দেখবেন এই যে আমি রিকোয়েস্টটা পাঠাচ্ছি, এখন টাইম 12:46, হাই রেজ আমার 5 থেকে 10 মিনিটের ভেতরে আমার 30টা ফ্রেন্ড কমপ্লিট হয়ে যাবে। আর আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে সবাই জয়েন করবেন, ওখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো আইডির, সেই আইডিতে যাওয়ার মানে সাথে 5 মিনিটের ভিতরে 30টা ফ্রেন্ড রিকোয়েস্ট পেয়ে যাবেন, বা 30টা অ্যাড ফ্রেন্ড যাদেরকে করবেন সবাইকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবে। অলরেডি আমরা আইডিটা করছি, এখন বেশি সময় হয় নাই। এর ভিতরে আমাদের দেখেন ফ্রেন্ড কয়টা হয়ে গেছে। এগুলো প্রোফাইলগুলো সব স্কিপ করবেন, প্রোফাইলে কোনো কাজ নেই। যদি আপনারা চান যে একটা প্রোফাইল পিক অ্যাড করবেন তো অ্যাড করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ইচ্ছা। আইডিটা ক্রিয়েট করছি, ক্রিয়েট করার সাথে 4টা ফ্রেন্ড হয়ে গেছে। এবার আপনাদের এখানে কাজ কি আমি বলি। প্রথমত কাজ করবেন, সব কিছু ব্যাক করবেন। এই যে 3 লাইন আছে না, এই যে 3টা দাগ আছে এখানে, এই যে 3টা দাগ, ওইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। স্ক্রল ডাউন করে যাওয়ার পর দেখবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, settings and privacy, settings and প্রাইভেসিতে click করবেন। ক্লিক করে দেন আবার সেটিংসে ক্লিক করবেন।
সেটিংসে ক্লিক করে একদম ফার্স্টে দেখবেন এখানে অ্যাকাউন্ট সেন্টার নামে কিছু অপশান আছে। এই যে এখানে দেওয়া আছে personal data, password and security, ad performance, verification. So আমাদের কাজ হবে এটার উপর সম্পূর্ণ এটার উপর ক্লিক করা। এটার উপর ক্লিক করে এই যে প্রোফাইলের উপর ক্লিক করবেন। এই কাজগুলো কখন করবেন? যখন আইডিতে 30+ ফ্রেন্ড হয়ে যাবে তখন এই কাজগুলো করবেন। মানে আইডিটা ক্রিয়েট করার সাথে সাথে এই কাজগুলো করবেন না, করলে আইডিটা সাসপেন্ড হওয়ার চান্স থাকে। আইডিতে আমি এখন এগুলো করবো না, আমার আইডি থেকে 30+ ফ্রেন্ড কমপ্লিট হোক, তারপরে আমি বাকি প্রসেসটা আমাদের দেখাচ্ছি। সো ভিডিওতে এখানেই পজ করছি, 30+ ফ্রেন্ড করে নিয়ে পরে আবার ব্যাক করছি। সো 5 মিনিটের ভিতরে আমি আবার আপনাদের মধ্যে ফিরে যাচ্ছি। এখানে মূলত করবেন কি, আমি আবারও প্রসেসটা বলি যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কোনো কিছু চেঞ্জ করবেন না। একটা অ্যাকাউন্ট যে একটা পার্সোনাল মেল দিয়ে ক্রিয়েট করছেন, ক্রিয়েট করে এখানে আপনারা কোনো মেল চেঞ্জ করবেন না, মেল চেঞ্জ করে ওয়েব মেলটা এখন বসাবেন না। আগে আইডিটা দেখ কিছু সময় রাখবেন, রাখার পর আইডিটা যদি সার্ভাইভ করে যায় তারপর এখানে মেলটা বসাতে আসবেন। আমি আমাদের 5 মিনিটের জন্য গেছিলাম, 5 মিনিটের ভিতরে দেখেন আমার ফ্রেন্ড 21 জন হয়ে গেছে। তাহলে আমার প্রতিটা আইডিতে বলা হয়েছে 30+ ফ্রেন্ড। আমার 30+ ফ্রেন্ড করতে হাইয়েস্ট আমার 5 থেকে 10 মিনিট সময় লাগবে। তা একটা আইডি ক্রিয়েট করে একটা আইডি পিছনে 10 মিনিট সময় দেবেন না। আমি তোমাদের এখানে আগে বলে দিচ্ছি যে ক্লোন করা আছে, এখানে দেখা যায় আপনারা একসাথে 10টা বা 20টা অ্যাকাউন্টে কাজ করলেন, একসাথে 20টা অ্যাকাউন্ট খুললেন বা একসাথে 30টা আইডি খুললেন, একসাথে 30টা আইডি ফেসবুক খুলে যখন 30 নম্বরটা খোলা হয়ে যাবে দেন তারপর আবার প্রথমে 1 নম্বরে ঢুকবেন, 1 নম্বরে ঢুকে দেখবেন এখানে 30টা ফ্রেন্ড হয়েছে কিনা, তারপর 2 নম্বরে ঢুকবেন, 3 নম্বরে ঢুকবেন, মানে 1 নম্বর সিরিয়াল অনুযায়ী যখন শুরু করবেন 30টা আইডি ক্রিয়েট করে আবার 1 থেকে শুরু করে 30টা আইডি অ্যাকাউন্ট করার পরে যখন এক প্রথম অ্যাকাউন্টে ফিরে আসবেন, ফিরে এসে দেখবেন যে আপনার 30টা ফ্রেন্ড কমপ্লিট হয়ে গেছে। 30টা ফ্রেন্ড কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার কাজটা কি সেটা আমি দেখাচ্ছি। দেখেন আমি ভিডিওটা একটু ক্রিয়েট করতে করতে অলরেডি 24 ফ্রেন্ড চলে যাচ্ছে। আপনাদের পরবর্তী কাজটা কি, এই থ্রি লাইনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, দেখবেন settings and privacy, settings and প্রাইভেসিতে click করার পর আবার দেখবেন সেটিংসে যাবেন। এই যে পার্সোনাল ডিটেলস লেখা, অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে পার্সোনাল ডিটেলস লেখা আছে, ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যে প্রোফাইল তো নামটাম সব শো করছে, দেন ক্লিক করবেন, নিচের দিকে দেখেন পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করে যে কন্ট্যাক্ট ইনফরমেশন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে দেখবেন দুইটা অপশন আছে, অ্যাড এ মোবাইল নাম্বার আর অ্যাড এ ইমেল। আপনারা এখানে অ্যাড এ ইমেলে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের দেখেন উপরে এখানে একটা মেল দেওয়ার ঘর চলে যাচ্ছে, আর এখানে টিক মার্ক যদি না থাকে টিক মার্কটা দিয়ে নেবেন। আপনারা এখানে কোন মেলটা দিবেন, আমাদের গ্রুপে একটা মেলের লিস্ট দিয়ে দেবো, সেই মেলটা এখানে ইউজ করবেন। এই যে এখানে 5টা মেল দেওয়া আছে, সেই 5টা মেল ইউজ করবেন। আমি ওখানে মেলের লিঙ্কটা দিয়ে দেবো।
এইগুলো ওয়েব মেল স্ট্রং একটা মেইল। এখান থেকে আমি একটা ওয়েব মেইল নেব। আমার একটা ওয়েব মেইল দিয়ে দিয়েছে, ওয়েব মেইলটা এই কপিতে চাপ হাত দিয়ে কপি করে নিলাম। কপি করে দেন ফেসবুকে ফিরে যাব। এই যে এখানে ইমেলটা বসাবো, নেক্সটে ক্লিক করব। এখানে আমাদের মাঝে মাঝে নেক্সটে ক্লিক করলে পাসওয়ার্ড চাইতে পারে, তা যে আইডিটা ক্রিয়েট করছেন ওই পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। এখানে আমার মেইলে একটা কোড গেছে, মেইলে ওয়েবসাইটে দিয়ে কোডটা নিয়ে আসবো। এখানে আমাদের কোড চলে যাচ্ছে, কোডটা কপি করবেন, নেক্সটে ক্লিক করবেন। আমাদের অলরেডি মেলটা অ্যাড হয়ে গেছে। এর পরবর্তী আমাদের কাজটাকে আমাদের যে নিজের পার্সোনাল মেল দিয়ে আইডিটা ক্রিয়েট করছিলাম, এই যে সে মেলটা, এই মেলটা রিমুভ করা। আমরা এই মেইলটা অ্যাড করব কখন, রিমুভ করবো কখন? যখন আমাদের আইডিতে 30+ ফ্রেন্ড হয়ে যাবে বা মিনিমাম 20+ ফ্রেন্ড হয়ে যাবে, তারপর আমরা এই আইডি থেকে এই মেলটা, এই যে আমাদের টেম মেলটা প্রথমে অ্যাড করব। টেম মেলটা প্রথমে অ্যাড করে তারপরে আমরা এখানে আমাদের এই যে নিজের পার্সোনাল মেলটা ডিলিট করব। এই ডিলিট করার জন্য এই যে মেইলের উপরে একটা ক্লিক করবেন, নিজের পার্সোনাল মেইলের উপরে ক্লিক করে দেখেন আমাদের মেইলের নামটা উপরে শো করছে, এই যে মেইলের নামটা উপরে শো করছে আর নিচে শো করছে ডিলিট ইমেল। তো আমরা ডাইরেক্ট এখানে ডিলিট ইমেইলে ক্লিক করবো। ক্লিক করে এখানে দেখেন ডিলিট ইমেল নামে একটা লেখা দিছে, আমাদের অত লেখা পড়ার প্রয়োজন নাই, সোজা এখানে ডিলিট আর ক্যান্সেল অপশন আছে, আমরা এখানে ডিলিট অপশনে ক্লিক করব। একটু সময় ওয়েট করবেন, দেখবেন মেলটা ডিলিট হয়ে গেছে। এই যে আমরা যে পার্সোনাল মেল দিয়ে অ্যাকাউন্টটা করছিলাম, দেখেন আমাদের সেই মেলটা এখানে আর নাই। এর ভিতরে দেখেন আমাদের পার্সোনাল কোনো মেল নেই, আমরা যে মেলটা ওয়েবসাইট থেকে ওয়েব মেল অ্যাড করছি সেই মেলটা এখানে আছে। সো আমি যে পার্সোনাল মেলটা দিয়ে এখন একটা অ্যাকাউন্ট করছি, দেন এর পরবর্তীতে আরও 4টা 5টা অ্যাকাউন্ট করতে পারবো। সো আমাদের একটা যদি মেইল আমরা কিনি বা নিজের ফোন থেকে তো অলরেডি 3 দিন পর পর 3টা 4টা করে ইমেল ক্রিয়েট করা যায়, তা আমরা দেখা যায় যদি 5টা মেলও রেডি করতে পারি তা পার ডে 25টা আইডি ক্রিয়েট করা যাবে। সো আমরা এখান থেকে ব্যাক করবেন, আমাদের এখানে কাজ শেষ। তারপরে এসে এখানে দিবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এই যে টু ফ্যাক্টর অথেন্টিকেটরে ক্লিক করবেন, ফেসবুকে ক্লিক করবেন। এই যে বললাম না পাসওয়ার্ড চাইতে পারে, আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিব। এখানে তিনটা অপশন আছে। ফার্স্ট অপশন আছে অথেন্টিকেটর অ্যাপ, সেকেন্ড অপশন আছে SMS or WhatsApp, third option আছে সিকিউরিটি কি। তা আমরা সবসময় এখানে প্রথম অপশন যে অথেন্টিকেটর অ্যাপ, অথেন্টিকেটর অ্যাপ যেটা আছে এই অপশানটা টিক, এই অপশানটা এই যে ব্লু মার্ক রেখে আমরা কাজ করবো। এই অপশানটা এই যে ব্লু মার্ক, এই ব্লু মার্কটা দিয়ে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে দেখেন আমাদের এখানে একটা কপি কি দিয়েছে, এই কিটা কপি করব। কপি করে দেন আমরা ক্রোমে যাব। ক্রোমে এসে এখানে সার্চ করব 2FA, 2FA authenticator, 2, এই যে চলে আসছে 2FA authenticator.
এই যে কপি কিটা আমরা ওখান ফেসবুক থেকে যে কিটা কপি করে আনছি সেটা এখানে পেস্ট করবো। পেস্ট করে সাবমিট করবো। সাবমিট করে দেখবেন আমাদের লাস্ট 6 ডিজিটের একটা সংখ্যা দিছে, এটা কপি করবেন। কপি করে দেন ফেসবুকে ফিরে যাবেন, গিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে ইন্টারে করে ওই যেটা কপি করে আনছেন এটা এখানে দিবেন। দেন আমাদের একটা ফেসবুকের অল কাজ শেষ, একটা ফেসবুকের অল কাজ শেষ। দেখেন আমরা ফেসবুক থেকে এবার বেরিয়ে এখানে এসে দেখবো আমাদের ফেসবুক অ্যাকাউন্টে 30 ফ্রেন্ড কমপ্লিট। দেখেন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট 30 ফ্রেন্ড কমপ্লিট। এবার আমাদের কাজটা কি, আমরা এখান থেকে ব্যাক দিয়ে যে শিটে যাবো, শিটে নতুন একটা শিট ওপেন করবো। আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন, ওখানে সব আপডেট দিয়ে দেওয়া হবে। আমাদের টেলিগ্রাম এখানে কী দেওয়া হয়েছে, যে যেভাবে শিটটা সাজাতে বলা হয়েছে ঠিক ওইভাবেই সাজাবেন। এই যে প্রথমে দেওয়া হয়েছে UID, password, two factor mail. So প্রথমে ইউআইডি, আমরা তো ফেসবুক থেকে এই যে প্রোফাইলে ঢুকছি, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে, এই যে থ্রি ডটে ক্লিক করে আমরা ইউআইডিটা কপি করব। এই যে copy link to profile, copy link to profile, এটা ক্লিক করে আমরা প্রোফাইল লিঙ্কটা কপি করে নেব। দেন আবার শিটে ফিরে যাব। আমাদের ফার্স্টে ইউআইডিটা দিতে হবে, যেটা কপি করছে এটা এখানে দেবো। এই যে এখানে দেখেন একটা সংখ্যা আছে, এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা আমরা রাখবো, রেখে বাকি যে লেখাটুকু আছে লেখাটুকু আমরা কেটে দেবো। সো সংখ্যাটা রাখলাম। প্রথমে ইউআইডি, দেন সেকেন্ড পাসওয়ার্ড দিতে হবে। আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিব। সি কলমে রাখতে বলা হয়েছিল টু ফ্যাক্টর, আমরা যে টু ফ্যাক্টর কোডটা এখানে দিয়েছি, এই যে টু ফ্যাক্টর কোড। আর ডি কলমে যে মেইলের কথা বলা হয়েছে, এবার এখানে কোন মেলটা রাখবেন, আপনারা যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেই মেলটাকে রাখবেন, না যে মেলটা ওয়েবসাইট থেকে ফেসবুকে অ্যাড করছেন সেই মেলটা রাখবেন? আপনারা অবশ্যই ওয়েব মেলটা রাখবেন। ওয়েব মেল কোনটা, আপনারা ওয়েবসাইট থেকে যে মেলটা অ্যাড করছেন সেটাই ওয়েব মেল। আমাদের সেই মেলটা নিয়ে আসি, এই যে আমরা মেলটা নিয়ে আসলাম। সো আমাদের একটা আইডি কাজ শেষ। এবার আমাদের আইডিতে তো আমাদের ফেসবুকে ফিরে যাবো। ফেসবুকে এখানে তো আমাদের 30+ ফ্রেন্ড হয়ে গেছে। সো এই আইডিটা আমাদের কমপ্লিট, এই আইডিটা আমাদের কাজ শেষ। তো এটা লগ আউট করে দেবেন, লগ আউট করে দিয়ে অন্য একটা আইডিতে আবার কাজ করবেন। আর আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে গ্রুপে সবাই জয়েন করবেন, এখানে প্রতিনিয়ত কাজের আপডেট দেওয়া হয় আর রিপোর্ট পেমেন্ট প্রতিনিয়ত ক্লিয়ার করা হয়, এটা নিয়ে কারো প্যারা নাই। আর আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন মেথডটা পাওয়ার জন্য এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তা আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই নিয়মিত কাজ করেন, কারো যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় আমাকে সোজা ইনবক্স করবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে রাখবো।